ভুঁড়ি কমাতে জিম লাগবে না, আপনার মোবাইলই হয়ে উঠবে ফ্যাট কাটার মেশিন। শুনতে অবাক লাগছে? চলুন তাহলে বলে ফেলি। স্টেপ নাম্বার 1, প্লে স্টোর থেকে স্টেপস কাউন্টার অ্যাপ ডাউনলোড করুন আর লক্ষ্য ঠিক করুন প্রতিদিন 8000 থেকে 10,000 ধাপ হাঁটার। স্টেপ নাম্বার 2, ইউটিউব বা অ্যাপের মাধ্যমে 5 থেকে 10 মিনিটের belly fat reducing home workout দেখুন। কোনো ইকুইপমেন্টের প্রয়োজন নেই, প্রয়োজন আছে শুধু আপনার মোবাইল আর আপনার ইচ্ছে। Step number 3, healthy diet tracker বা মাই ফিটনেস পালের মতো অ্যাপে প্রতিদিনের খাবার লগ করুন আর জেনে ফেলুন আপনি কোন খাবারে কত ক্যালোরি ইনটেক করছেন। স্টেপ নাম্বার 4, রোজ আপনি কতটা পরিমাণ জল খাচ্ছেন সেটা ট্র্যাক করুন মোবাইলের ওয়াটার রিমাইন্ডার অ্যাপ দিয়ে। মোবাইলটা শুধু রিল দেখার জন্য না, ঠিকভাবে ব্যবহার করলে ভুঁড়িও উধাও হয়ে যেতে পারে। এখন থেকেই মোবাইল ইউজ করা শুরু করুন, 21 দিন পর নিজেই পার্থক্য বুঝবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন, আর এরকম সহজ সরল টিপসের জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। সুন্দর থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।